আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা কথা বলবো নীলতিমি সম্পর্কে। নীলতিমির বৈজ্ঞানিক নাম হলো বিলিয়ন পেট্রা মাস্কুলাস। এটি হলো একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। এটি পৃথিবীর বৃহত্তম প্রাণী হিসেবে পরিচিত। নীলতিমির দৈর্ঘ্য 30 মিটার 100 ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন 150 টন পর্যন্ত হতে পারে। নীলতিমি মূলত ক্রিল নামক এক ধরনের ছোট মাছ খেয়ে বেঁচে থাকে। এরা সাধারণত গভীর সমুদ্রে বাস করে এবং খাবারের সন্ধানে দীর্ঘ দূরত্ব পাড়ি দিতে পারে। নীলতিমি সম্পর্কে আরও কিছু তথ্য। আকার: নীলতিমি পৃথিবীর বৃহত্তম প্রাণী। একটি প্রাপ্তবয়স্ক নীলতিমির দৈর্ঘ্য 80 থেকে 100 ফুট পর্যন্ত হয়, যা একটি তিনটি বাসের সমান লম্বা। ওজন: নীলতিমির ওজন প্রায় 100 থেকে 150 টন পর্যন্ত হতে পারে। খাদ্য: নীলতিমি প্রধানত ক্রিল নামক ছোট চিংড়ি মাছ খেয়ে বেঁচে থাকে। একটি প্রাপ্তবয়স্ক নীলতিমি প্রতিদিন 40 মিলিয়ন ক্রিল খেতে পারে। বাসস্থান: নীলতিমি সাধারণত গভীর সমুদ্রে বাস করে। এরা বিশ্বের প্রায় সব মহাসাগরেই দেখা যায়। জীবনকাল: নীলতিমি প্রায় 80 থেকে 90 বছর পর্যন্ত বাঁচতে পারে। নীলতিমি একটি বিপন্ন প্রজাতি। 19 শতকে অতিরিক্ত শিকারের কারণে নীলতিমির সংখ্যা ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। বর্তমানে আন্তর্জাতিক আইন দ্বারা নীলতিমি সুরক্ষিত। নীলতিমি সম্পর্কে কিছু মজার তথ্য। নীলতিমির হৃৎপিণ্ড একটি ছোট গাড়ির আকারের হতে পারে। নীলতিমির ডাক সবচেয়ে জোরে শোনা শব্দগুলোর মধ্যে একটি, যা কয়েকশো মাইল দূর থেকেও শোনা যায়। নীলতিমি তাদের বাচ্চাদের খুব যত্ন নেয়। একটি মা নীলতিমি তার বাচ্চাকে প্রায় 6 মাস ধরে দুধ খাওয়ায়। নীলতিমি একটি আশ্চর্যজনক প্রাণী। এটি আমাদের গ্রহের জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। আরেকটা জিনিস হচ্ছে, নীলতিমি যখন মারা যায় তখন তার পরিবার পরিজন ছেড়ে বহু দূরে চলে যায়, যেন তাকে কেউ দেখতে না পারে। এরা মানুষের মতোই এরা আবেগপ্রবণ। এদের আবেগও অনেক পরিমাণ কাজ করে।
আর একটা জিনিস হচ্ছে, নীলতিমি একদিনে প্রায় 40 মিলিয়ন ক্রিল খায়। এই ক্রিলটা তো আপনারা শুনেছেনই, এক প্রকার চিংড়ি জাতীয় মাছ। মানুষের শিকার এবং সমুদ্রের দূষণের কারণে এদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এদেরকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। নীলতিমি সম্পর্কে আরও কিছু জানতে হলে বিভিন্ন ডকুমেন্টারি এবং বই দেখতে পারেন। আর আরেকটা অতিরিক্ত তথ্য, নীলতিমি প্রায় 1000 মাইল দূর থেকেও একে অপরের ডাক শুনতে পায় এবং নীলতিমি প্রায় 30 মিনিট পর্যন্ত দম না নিয়ে থাকতে পারে। এদের জীবনকাল প্রায় 100 বছর। এই ছিল আজকের নীলতিমি সম্পর্কে তথ্য। আশা করি সকলেই ভিডিওটা পছন্দ করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।